আপনি কি কখনো ভেবেছেন কেন আমরা কোনো কাজ শুরু করতে পারি না, যদিও জানি সেটি আমাদের জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ? কিংবা কেন আমরা প্রতিদিন নতুন কিছু করার কথা ভাবি, কিন্তু বাস্তবে কিছুই করতে পারি না? এই প্রশ্নগুলোর উত্তর একটাই, অলসতা। অলসতা শুধু শরীরকে স্থবির করে দেয় না, এটি মনকেও আটকে রাখে এক অদৃশ্য শৃঙ্খলে। এটি আমাদের স্বপ্নগুলোকে ধীরে ধীরে মুছে ফেলে। আপনি জানেন কি, পৃথিবীর সবচেয়ে বড় সুযোগগুলো আমরা হারাই অলসতার কারণে, অথচ আমরা এটিকে গুরুত্বই দিই না। অনেক সময় আমরা বলি, কাল থেকে শুরু করব, কিন্তু সেই কাল আর আসে না। আমরা প্রতিনিয়ত নিজেদের প্রতারণা করি এই অলসতার ছলে। দিনের পর দিন আমরা স্বপ্ন দেখি, কিন্তু সেই স্বপ্নগুলো বাস্তবায়ন করার জন্য কোনো পদক্ষেপ নিই না। কিন্তু প্রশ্ন হল, অলসতা কি একেবারে অপ্রতিরোধ্য? না, এটি আমাদের মনের সৃষ্টি। আর মনের নিয়ন্ত্রণ নেওয়া গেলে অলসতাকেও জয় করা যায়। এই গল্পে আমরা দেখব কিভাবে একজন অলস ব্যক্তি নিজের অলসতাকে পরাজিত করে সাফল্যের শিখরে পৌঁছায়। গল্পটি শুরু হোক এক অলস যুবকের রহস্যময় এক অভিজ্ঞতার মাধ্যমে, যা তার জীবন বদলে দেয়। রাসেল ছিল এমন একজন যাকে সবাই চিনত অলস রাসেল নামে। সে ছোটবেলা থেকেই কোনো কাজ করতে চাইত না। সকাল শুরু হতো দেরিতে ঘুম থেকে উঠেই, আর দিন শেষ হতো অগোছালোভাবে। তার বন্ধুরা চাকরি পাচ্ছে, ব্যবসা শুরু করছে, কিন্তু রাসেল, সে কেবল সময় নষ্ট করছিল। তার মা প্রায়ই বলতেন, বাবা, এইভাবে জীবন চলতে পারে না, অলসতা তোমাকে ধ্বংস করে দেবে। কিন্তু রাসেল ছিল যেন শূন্যে বুদবুদের মতো, যা ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। একদিন তার জীবনে এমন কিছু ঘটল যা তার অলসতাকে চুরমার করে দিল। একটি ছোট ঘটনা যা তাকে বুঝতে শিখিয়েছিল জীবনে সময়ের গুরুত্ব। কিন্তু কি সেই ঘটনা? কিভাবে এই অলস যুবক নিজের অলসতাকে জয় করে তার জীবন বদলে ফেলল? এই গল্পে আমরা জানব রাসেলের অলসতা থেকে সাফল্যে যাওয়ার যাত্রা, যা আপনাকেও বদলে দিতে পারে। আমাদের জানিয়ে দিন আপনার অনুভূতি এবং কেমন করে আপনি এই পরিবর্তনের যাত্রা শুরু করতে চান। আপনার একটি মন্তব্য হয়তো কারো জীবন বদলাতে অনুপ্রেরণা দিতে পারে। রাসেল যখন দেখল তার চারপাশের সবাই জীবনে এগিয়ে যাচ্ছে, তখন প্রথমবারের মতো তার মনে প্রশ্ন জাগল, আমার জীবন কি এভাবেই শেষ হয়ে যাবে? আমি কি সারা জীবন শুধু অলস মানুষ হিসেবেই পরিচিত থাকব? এই চিন্তা তাকে অস্থির করে তুলল। একদিন বিকেলে রাসেল একা বসেছিল গ্রামের বটগাছের নিচে। মাথায় নানা দুশ্চিন্তা ঘুরপাক খাচ্ছিল। হঠাৎ তার পুরনো বন্ধু তুহিন সেখানে এসে হাজির। তুহিন তার ছোটবেলার বন্ধু, যে শহরে গিয়ে নিজের জীবন বদলে ফেলেছে। তুহিনকে দেখে রাসেল বলল, তুহিন, সবাই এগিয়ে যাচ্ছে, আর আমি সেই পুরনো রাসেলই রয়ে গেলাম। আমি কি কখনো বদলাতে পারব? তুহিন রাসেলের কথা শুনে মুচকি হাসল। সে বলল, বদলানো কি এত কঠিন? দেখ রাসেল, আমি যখন গ্রাম ছেড়ে শহরে যাই, তখন আমি এক টাকাও জানতাম না কিভাবে উপার্জন করব।
কিন্তু আমি শিখেছি। তুমি যদি সত্যিই চাও, আমিও তোমাকে সাহায্য করতে পারি, কিন্তু শর্ত আছে। রাসেলের চোখ চকচক করে উঠল। সে বলল, কি শর্ত? তুহিন বলল, তোমাকে প্রথমে ছোট ছোট কাজ দিয়ে শুরু করতে হবে। প্রতিদিন মাত্র দুই ঘন্টা, কিন্তু প্রতিদিন করতে হবে। আর এই দুই ঘন্টার জন্য তুমি কোনো অজুহাত দিতে পারবে না। তুমি রাজি? রাসেল কিছুক্ষণ চুপ করে থাকল। তার মনে দ্বন্দ্ব চলছিল, আমি কি পারব? কিন্তু এইবার সে ভয়কে জয় করার সিদ্ধান্ত নিল। সে বলল, ঠিক আছে তুহিন, আমি চেষ্টা করব, কিন্তু কি কাজ করব? তুহিন বলল, এখন বলবো না, কাল সকালে তোমার জন্য একটা পরিকল্পনা নিয়ে আসব। শুধু এটুকু মনে রেখো, বড় পরিবর্তনের শুরু হয় ছোট ছোট পদক্ষেপ থেকে। সেদিন রাতে রাসেল ঘুমানোর আগে নিজের ভেতরে একটা অদ্ভুত শক্তি অনুভব করল। মনে হল তার অলস জীবন এবার হয়তো বদলাবে, আর তুহিনের পরিকল্পনাই হতে চলেছে তার জীবনের প্রথম পদক্ষেপ। আপনিও কি কখনো এমন পরিস্থিতির মধ্যে পড়েছেন যেখানে মনে হয়েছে বদলানোর সময় এসেছে? ভাবুন, হয়তো আপনিও রাসেলের মতো ছোট কোনো কাজ দিয়ে নতুন পথে যাত্রা শুরু করতে পারেন। পরের দিন ভোরবেলা তুহিন রাসেলের বাড়িতে হাজির হল। রাসেল চোখ কচলাতে কচলাতে দরজা খুলল। এত সকালে তার ঘুম ভাঙার অভ্যাস ছিল না। তুহিন বলল, আজ তোমার জীবনের প্রথম চ্যালেঞ্জ শুরু হবে, তৈরি তো? রাসেল প্রথমে একটু ভয় পেয়ে গেল। সে বলল, কিন্তু কি করতে হবে? আমার তো কোনো অভিজ্ঞতাই নেই। তুহিন হেসে বলল, তোমাকে অভিজ্ঞতা লাগবে না, তুমি শুধু শুরু করো, চলো আমার সঙ্গে। তুহিন রাসেলকে গ্রামের এক কাঁচা রাস্তায় নিয়ে গেল, যেখানে মাটির পাত্র তৈরি করা হয়। সেখানে বেশ কয়েকজন মাটির পাত্র বানানোর কাজ করছিল। তুহিন রাসেলকে বলল, তোমার প্রথম কাজ হলো এই পাত্রগুলো বিক্রি করা। আমি তোমাকে একটা ছোট খুচরা বাজারে নিয়ে যাব। তুমি দুই ঘন্টা দাঁড়িয়ে সেগুলো বিক্রি করবে। এই কাজ সহজ, কিন্তু তোমার ধৈর্য আর সাহসের পরীক্ষা হবে। রাসেল প্রথমে আঁতকে উঠল। সে বলল, তুহিন, আমি কখনোই মানুষের সঙ্গে এভাবে কথা বলিনি। আমি যদি বিক্রি করতে না পারি? তুহিন তার কাঁধে হাত রেখে বলল, ব্যর্থ হওয়া কোনো লজ্জার বিষয় নয়। লজ্জার বিষয় হল চেষ্টা না করা। শুধু মনে রেখো, তুমি যদি সত্যি চেষ্টা করো, তাহলে কিছু না কিছু শিখবেই। এখন চলো। প্রথম দিনের অভিজ্ঞতা। রাসেল বাজারে দাঁড়িয়ে প্রথমবারের মতো লোকজনের কাছে পাত্র বিক্রি করার চেষ্টা করল। প্রথমে কেউ তার কথা শুনছিল না। সে ঘেমে নিয়ে একাকার হয়ে গেল। তার মনে হচ্ছিল সে এই কাজের জন্য তৈরি নয়। কিন্তু তুহিন দূরে দাঁড়িয়ে তাকে উৎসাহ দিচ্ছিল। রাসেল একবার সাহস করে চিৎকার করে বলল, পাত্র নিয়ে যান, ভালো মানের মাটির পাত্র সস্তায় পাওয়া যাবে না। এক বৃদ্ধ মহিলা তার দিকে এগিয়ে এসে বললেন, এই পাত্রটা কত টাকা?
রাসেল দাম বলল। মহিলা পছন্দ করে একটি পাত্র কিনে নিলেন। রাসেলের মুখে হাসি ফুটল। এটা ছিল তার প্রথম সফল বিক্রি। দুই ঘন্টার মধ্যে রাসেল মোট পাঁচটি পাত্র বিক্রি করল। যখন কাজ শেষ হল, সে নিজেকে অবিশ্বাস করতে পারছিল। আমি সত্যিই পারলাম। তার ভেতরে এক অদ্ভুত গর্বের অনুভূতি কাজ করছিল। রাসেলের উপলব্ধি। তুহিন রাসেলকে বলল, দেখলে, কাজটা কঠিন নয়, শুধু তোমার ভয়টাকে জয় করতে হয়েছে। আর এই ছোট পদক্ষেপই তোমাকে অনেক দূর নিয়ে যাবে। সেদিন রাসেল বুঝতে পারল যে তার অলসতা আসলে ভয়ের এক রূপ। আর সেই ভয় কাটিয়ে ওঠার জন্য সবচেয়ে বড় অস্ত্র হল কাজ শুরু করা। রাসেলের জীবনে প্রথম চ্যালেঞ্জ পার করার পর তার মনোবল অনেক বেড়ে গিয়েছিল। কিন্তু তুহিন জানত, রাসেলকে শুধু কাজ করিয়েই এগিয়ে নেওয়া যাবে না, তার অলসতার গভীর কারণটা খুঁজে বের করতে হবে। একদিন তুহিন রাসেলকে ডেকে বলল, তোমার জীবনে পরিবর্তন আনতে হলে তোমাকে একটা গোপন রহস্য জানতে হবে। সেই রহস্য জানার জন্য তুমি তৈরি তো? রাসেলের কৌতূহল বেড়ে গেল। সে বলল, গোপন রহস্য? কিসের রহস্য? বলো না তুহিন। তুহিন মুচকি হেসে বলল, আগে আমাকে একটা প্রশ্নের উত্তর দাও। তুমি কেন কাজ করতে চাও? শুধু টাকা রোজগার করার জন্য, নাকি আরও বড় কোনো কারণ আছে? রাসেল কিছুক্ষণ চুপ করে থাকল। তারপর বলল, আমি আসলে জানি না। মনে হয় আমার মা সব সময় বলতেন আমি যেন জীবনে কিছু করে দেখাই। আমার জীবনে হয়তো সেটাই বড় কারণ। তুহিন তার দিকে তাকিয়ে বলল, দেখো রাসেল, অলসতা কাটানোর সবচেয়ে বড় রহস্য হল উদ্দেশ্য খুঁজে পাওয়া। তুমি যদি তোমার জীবনের প্রকৃত উদ্দেশ্য খুঁজে বের করতে পারো, তাহলে অলসতা নিজে থেকেই হারিয়ে যাবে। উদ্দেশ্য খোঁজার যাত্রা। তুহিন রাসেলকে একটি খাতা আর কলম দিল। বলল, এই খাতায় তিনটি প্রশ্নের উত্তর লিখো। তুমি জীবনে কি পেতে চাও? তোমার কাজের জন্য কে অপেক্ষা করছে? পাঁচ বছর পর তুমি নিজেকে কোথায় দেখতে চাও? রাসেল রাতভর খাতাটি নিয়ে ভেবে ভেবে লিখতে থাকল। সে বুঝতে পারল, তার সবচেয়ে বড় স্বপ্ন হল নিজের একটি ছোট ব্যবসা করা, যাতে তার মাকে আর কোনোদিন কষ্ট করতে না হয়। সেই রাতে সে উপলব্ধি করল, তার মাই তার সবচেয়ে বড় অনুপ্রেরণা। পরের দিন তুহিন রাসেলকে একটি নতুন পরিকল্পনা দিল। সে বলল, তুমি তোমার বড় লক্ষ্যটাকে ছোট ছোট ধাপে ভাঙবে। প্রতিদিন তুমি মাত্র তিনটি কাজ করবে, যা তোমার স্বপ্ন পূরণে সাহায্য করবে। কিন্তু শর্ত হল, কোনো দিন বাদ দিতে পারবে না। তুহিন আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলল, তুমি জানো কি, পৃথিবীর সফল মানুষদের অলসতা থাকলেও তারা নিয়মের জোরে সফল হয়েছে, কারণ তারা নিজেদের জন্য রুটিন তৈরি করেছে। তোমাকেও রুটিন বানাতে হবে এবং সেটা কঠোরভাবে মেনে চলতে হবে। তুহিনের সাহায্যে রাসেল একটি রুটিন তৈরি করল। প্রতিদিন সকাল সাতটায় উঠবে, দুই ঘন্টা সময় দেবে নিজের ব্যবসার পরিকল্পনা করার জন্য। নতুন কিছু শেখার জন্য প্রতিদিন আধা ঘন্টা পড়াশোনা করবে।
প্রথম কয়েকদিন রাসেলের খুব কষ্ট হল। মাঝে মধ্যে মনে হতো আবার সেই পুরনো অলস জীবনে ফিরে যায়। কিন্তু তুহিন প্রতিদিন তার পাশে ছিল। ছোট ছোট সফলতা রাসেলকে ভরসা দিতে থাকল। এক মাস পর রাসেল বুঝতে পারল তার জীবনে এক নতুন অধ্যায় শুরু হয়েছে। সে শুধু নিজের অলসতাকে জয় করেনি, নিজের জীবনের অর্থও খুঁজে পেয়েছে। সে উপলব্ধি করল, অলসতা কাটানোর গোপন রহস্য হল উদ্দেশ্য আর নিয়মিত ছোট ছোট পদক্ষেপ। রাসেল, যে একসময় অলসতার চাদরে নিজেকে ঢেকে রেখেছিল, এখন এক বদলে যাওয়া মানুষ। তার জীবনে ঘটে যাওয়া প্রতিটি ঘটনা তাকে একটি মূল্যবান শিক্ষা দিয়েছে। রাসেল উপলব্ধি করল, অলসতা আসলে একটি অভ্যাস, যা ভাঙার জন্য দরকার ছোট ছোট পদক্ষেপ আর স্পষ্ট একটি লক্ষ্য। তার জীবনের সবচেয়ে বড় শিক্ষা হল, নিজের ভয়কে জয় করতে পারলেই সাফল্যের পথ সুগম হয়। আরেকটি বিষয় রাসেল শিখল, জীবনের প্রতিটি মুহূর্ত মূল্যবান। সময় কারো জন্য অপেক্ষা করে না। যখন কেউ অলসতায় সময় নষ্ট করে, তখন সেই মুহূর্তে অন্য কেউ তার স্বপ্ন পূরণের পথে এগিয়ে যাচ্ছে। রাসেল জানল, পরিবর্তনের জন্য বড় কিছু করতে হয় না, শুরুটা ছোট হলেও যথেষ্ট। শুধু নিজের মধ্যে বিশ্বাস রাখতে হবে এবং প্রতিদিন নিয়মিত এগিয়ে যেতে হবে। তার জীবনের নতুন অধ্যায় আমাদের সবার জন্য একটি প্রেরণা হয়ে থাকবে। আপনিও কি রাসেলের মতো জীবনে কিছু বদল আনতে চান? আপনি কি অলসতা কাটিয়ে স্বপ্ন পূরণের পথে হাঁটতে প্রস্তুত? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আপনারা যদি এই ধরনের অনুপ্রেরণামূলক গল্প পছন্দ করেন, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শেয়ার করুন আপনার প্রিয়জনদের সঙ্গে, যাতে তারাও এই গল্প থেকে অনুপ্রাণিত হতে পারে। এবং হ্যাঁ, কমেন্ট করে জানিয়ে দিন রাসেলের জীবনের কোন দিকটি আপনাকে সবচেয়ে বেশি ছুঁয়ে গেছে। আপনার প্রতিক্রিয়া আমাদের জন্য অমূল্য। সবাই মিলে বদলে দিন জীবনের গল্প, আজই প্রথম পদক্ষেপ নিন।